ওরে আবার কি হয়ে গেল রে, শালা বউটা ছিল পটল ডাঙায় টিকিট করলো। ওরে আমার ওরে রে, বউটা আমাকে যে কত ভালোবাসতো গো, কি বলবো। শালা মাছ খেয়ে মাছের কাঁটাগুলো আমাকে দিত। ইস রে, কত যে আমাকে ভালোবাসতো গিন্নিটা। ইস, প্রতিদিন একবার করে ঝাঁটা দিয়ে আমাকে ঝাড়তো, আমাকে ছেড়ে চলে গেল। ওরে আমার ওরে রে, ওগো আমার ওগো গো, তুমি কোথায় গেলে গো? দাদা রে, এই কি রে? এ দাদা তুই কাঁদছিস কেন? ওরে ভাই রে, কি বলবো, তোর বৌদি আমাকে ছেড়ে চলে গেল। হ্যাঁ দাদা রে, এই কি করে গেল? ওরে বলিস না রে, হাঁটু ফেল করে দাঁত বের করে একবারে চলে গেছে রে। ওরে ভাই রে, আমি এখন কোথায় থাকবো রে? ইস রে, তোর বৌদি যে আমাকে কত ভালোবাসতো কি বলবো, একটা মাত্র আপন বউ। ওগো তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে গো? ওগো আমার ওগো গো। এ দাদা কাঁদিস না রে। শালা কি বলছিস কি, কাঁদবো না মানে? ওরে তুই জানিস না, একটাই তো আপন বউ আমাকে ছেড়ে চলে গেছে, আর আমি কাঁদবো না? শালা বলিস কি রে? এ দাদা কাঁদিস না রে, তোর কান্না দেখে না ওরে আমার শালা নাক দিয়ে পোটা বেরিয়ে যাচ্ছে। এই শালা ওরে চুপ কর, ওরে কাটা ঘায়ে নুন দিস না রে ভাই, আমার যা হচ্ছে আমি তো বুঝতে পারছি রে। ও দাদা। কি রে ভাই, একটা কাজ করলে হয় না? বল। দাদা দেখ, অনেকদিন তো কাকার বাড়ি যাওয়া হয়নি। হ্যাঁ চল না দাদা, কাকার বাড়ি থেকে ঘুরে আসি, কাকাকে বলে যদি একটা কিছু ব্যবস্থা করা যায়। ভাই তুই বলছিস? হ্যাঁ দাদা বলছি, কাকা নিশ্চয়ই একটা ব্যবস্থা করতে পারবে। ঠিক আছে রে ভাই, তুই যখন বলছিস চল তাহলে দেখি কাকাকে বলে কিছু একটা ব্যবস্থা করে দেয় কিনা। চল দাদা, দুঃখ করিস না রে, তোর দুঃখ দেখে না রে আমি আর থাকতে পারছি না। ওরে ভাই তাহলে বোঝ, তুই কেঁদে ফেলছিস, আমার কি অবস্থা হচ্ছে রে। চল ভাই।
ও কাকা, বাড়িতে আছো?
কে রে? ভাইপো? আরে ভাইপো, আয় আয় বাবা, আয় আয়। কি হলো রে?
ও কাকা, আমার কি হলো গো? ও কাকা, কাকা গো।
আরে বাবা, কি হয়েছে? আরে কি তোর বাবা মারা গেল নাকি?
বাবা, কাকা, তাও তো আমার কোনো দুঃখ ছিল না।
তাহলে তোর কি মা মারা গেল?
ও কাকা, ওটাও যদি যেত আমার কোনো আপত্তি ছিল না। ও কাকা, কাকা গো।
হ্যাঁ, তাহলে তোর শ্বশুর মারা গেল?
ও কাকা, ও শালার বেটা যদি যেত আমার কোনো কিছুই লাগতো না, কিন্তু কাকা আমার যা হচ্ছে।
হ্যাঁ, তাহলে কি তোর শাশুড়ি মারা গেল?
ও কাকা, ইস, এ কোথায় হাত দিচ্ছ কাকা?
কেন রে?
কাকা কি বলবো, ওই ঝাড়েরই কুঞ্চি কাকা।
হ্যাঁ, তার মানে?
কাকা, তোমার বউ আমাকে ছেড়ে চলে গেছে কাকা গো।
হায় হায় রে, সে কি? আরে কি করে গেল?
আরে কাকা, হাঁটু ফেল করেছে, দাঁত সিটকিয়ে একদম পড়েছিল। আমার এখন কি হবে কাকা?
এই বাবা, চিন্তা করিস না, দেখ মানুষ তো চিরদিন বাঁচে না। আরে যখন বৌমা চলে গেছে আর তো তাকে পাওয়া যাবে না।
কিন্তু কাকা, সে তো বুঝতেই পারছি, তোমার বৌমা যে আমাকে কত ভালোবাসতো গো।
এই শোন বাবা, আরে স্বামী স্ত্রীর একটা ভালোবাসা তো থাকবেই, কিন্তু যাক বাবা, দুঃখ করিস না, আমি তোর একটা ব্যবস্থা করব।
হ্যাঁ কাকা, তুমি আমার ব্যবস্থা করবে?
শোন, আমি একটা মেয়ে দেখছি, আমি তোর সঙ্গে বিয়ে দেবো।
কাকা সত্যি বলছো?
হ্যাঁ রে বাবা, আমি তো তোকে বলছি, তুই চিন্তা করিস না। তোরা আয়, আমি দেখছি আগামী দিনে আমি মেয়ের খোঁজে বেরোচ্ছি, কেমন? মেয়ে দেখে কথাবার্তা বলে তারপর তোকে আমি জানাচ্ছি।
ঠিক আছে কাকা, তাই হবে। দাদা, তোর তো একটা হিললে হবেই।
ওরে ভাই,
তুই তো বুঝতে পারছিস না, আমার বুকের মধ্যে হু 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 করে ঠেলে উঠছে রে। ওরে ভাই, তুই বুঝবি না রে, তোর বৌদি আমাকে বিধবা করে চলে গেল। এই শালা, ওরে তুই কি বিধবা হলি রে?
ওরে হ্যাঁ, তুই বুঝতে পারছিস না ভাই।
এই এই কাকা তো বললো চল না, হ্যাঁ একটা ব্যবস্থা করবেই।
ঠিক আছে ভাই, তুই আমার সঙ্গে থাকিস, তুই তো আমার একমাত্র ভাই। চল তাহলে দেখি কাকা কি ব্যবস্থা করে।
চল দাদা চল।
কই রে?
হ্যাঁ কাকা।
এই শোন, তোকে যে বললাম।
হ্যাঁ কাকা, আমাদের বাড়ি থেকে মত আছে।
ঠিক আছে, তাহলে আমার ভাইপোর জন্য তোর সঙ্গে কথা বলেছি।
বেশ, আমাদের কোনো আপত্তি নেই।
কই রে বাবা? কাকা। এই এই দেখ বাবা, দেখ তোরা দু ভাই আছিস তো, দেখ এই মেয়েটাকে তোদের পছন্দ হয় কিনা।
এ ভাই, তুই একটু ভালো করে দেখ তোর বৌদিকে পছন্দ হয় কিনা। ঠিক আছে দাদা, আমি দেখছি দাদা। দেখ ভাই, ভালো করে দেখ তোর বৌদি কেমন হবে। কোন দিকে দেখি, কোন দিকে দেখি, কোন দিকে দেখি। হ্যাঁ ভাই, ভালো করে দেখ। হ্যাঁ সবই তো ঠিক আছে দাদা, কিন্তু ভাই একদিকে তো ঠিক নেই। এই শালা কোন দিকে ঠিক নেই? এ ভাই, তোর বৌদির এই হালকা হালকা গোপ ছিল, কিন্তু এ মেয়ের তো কোনো গোপ নেই। চলবে না ভাই, চলবে না। এ দাদা বলিস কি রে? না, এটা চলবে না ভাই। ও কাকা।
এই কি হলো রে, মেয়ে তো সব দিকেই ভালো।
না কাকা, এ মেয়ে আমার চলবে না কাকা, তুমি অন্য ব্যবস্থা করো।
হায় হায় রে, এত সুন্দরী মেয়ে দেখলাম আর তোদের পছন্দ হচ্ছে না।
না কাকা, এটা আমার কোনোভাবেই পছন্দ হচ্ছে না, তুমি একটা অন্য মেয়ের খোঁজ করো কাকা।
ঠিক আছে বাবা। এই খুকি, তুমি এসো, এসো খুকি।
দাদা তাহলে এখন কি হবে?
তোরা আয় বাবা, আমি অন্য মেয়ের খোঁজ করছি, কেমন?
ঠিক আছে কাকা। এ দাদা, শালা মেয়েটার তো ফিটিংটা ভালোই ছিল, তার শালা ওটা চলবে না। তোর আগের বৌদি কত সুন্দর ছিল, আহারে পটল চেরা চোখ, ইস রে ভাই কি বলবো, ওরে গোপ ছিল জানিস, এসব মেয়ে আমার চলবে না। ঠিক আছে দাদা, তাহলে চল দেখি কাকা অন্য মেয়ের খোঁজ করতে গেছে, চল দাদা। কাকা কই মেয়ে দেখেছো?
হ্যাঁ রে বাবা, খুব সুন্দরী মেয়ে দেখেছি, তোদের কোনো চিন্তা নেই, এই মেয়ে পছন্দ হবেই হবে।
হ্যাঁ কাকা সত্যি বলছো?
ওরে হ্যাঁ, সাহেবদের মেয়ে জানিস।
হ্যাঁ তাই নাকি কাকা? আমার আর তর সইছে না কাকা, শীঘ্র করে নিয়ে আসো।
ঠিক আছে বাবা, তোরা বস, আমি যাচ্ছি, একদম সাহেবের মেয়ে, আমি এক্ষুনি তাকে বুঝিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে কাকা। ওরে দাদা রে, ওরে সাহেবের মেয়ে। হ্যাঁ রে ভাই, যাক ভালোই হয়েছে রে, সাহেবের মেয়ের সঙ্গে আমার টুটুং টুটুং বিয়ে হবে। হ্যাঁ দাদা, তাহলে দেখি বৌদিকে কেমন দেখতে হয়।
এই দেখ বাবা, এই মেয়ে তোদের নিশ্চয়ই পছন্দ হবে।
এ ভাই, শালা কেমন দেখতে একটু দেখ তো। এ দাদা, শালা ঘোড়ার মতো রে। ও কাকা, এটা সাদা সাদা চুল কেন?
ওরে বুঝতে পারছিস না, এটা হচ্ছে সাহেবের মেয়ে।
ও এ দাদা, সাহেবের মেয়ে তো, ওই জন্য চুলগুলো সাদা সাদা। হ্যাঁ রে ভাই, খুব সুন্দর দেখতে। কিন্তু
আচ্ছা তোরা তাহলে সব দেখে শুনে পছন্দ কর, আমি আসছি, কেমন?
আচ্ছা কাকা, ঠিক আছে, তাই হবে। ভাই রে। হ্যাঁ দাদা। শালা ব্যাপারটা কেমন হচ্ছে রে? কি শালা পিঠটা একটু কুজো কুজো। হ্যাঁ এ দাদা চিন্তা করিস না, আমরা দু ভাই আছি তো, একদম সোজা করে দেবো। এই শালা কি করে সোজা করবি? হ্যাঁ দেখ না দাদা, দেখি দাদা রে, দু ভাইয়ে ওই পিঠের উপরে চাপবো বুঝলি, চাপলেই পিঠ সোজা হয়ে যাবে, একদম লম্বা হয়ে যাবে। হ্যাঁ ঠিকই বলেছিস ভাই, দারুণ সুন্দরী মেয়ে রে, সাহেবের মেয়ে তো, তাহলে ওই পিঠটা সোজা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, দু ভাই ওই পিঠের উপর চেপে আচ্ছা করে সোজা করে দেবো। ঠিক আছে নে তাহলে। ওরে খাল ভরারা, এই শালার দাঁড়া, তোরা বিয়ে করবি, তোদের বিয়ে স্বাদ মিটিয়ে দিচ্ছি। ওরে দাদা, এই শালা পালা, ওরে পালা রে, এই ছোড়ারা দাঁড়া, খাল ভরারা, তোদের বিয়ে স্বাদ মিটিয়ে দি। ওরে এই দাদা, এই পালা, ওরে শালা পালা রে, ওরে বাবা রে বাবা রে, পালা রে পালা। ছোড়ারা আমার পিঠের উপর আমার পিঠ সোজা করবি, দাঁড়া তোদের মজা দেখাচ্ছি, কোথায় পালাবি। ওরে ভাই রে, দাদা রে, এ শালা কেমন হলো রে। এ ভাই, না ভাই, আমার বিয়ের আর দরকার নেই, আমার বিয়ের স্বাদ মিটে গেছে রে। দাদা রে, আমারও সেই একই কথা, আর তোর বিয়ে করে দরকার নেই। তাহলে কি করবি? আরে চিন্তা করিস না, দু ভাই কাজ করব, আর রাত্রেবেলা একদম আন্ডার প্যান্ট পরে ভুভুট হয়ে একবারে ঘুমাবো। ঠিক আছে ভাই, তাই হবে, আমার দরকার নেই ভাই, বিয়ের স্বাদ আমার মিটে গেছে। চল ভাই, কাজ করে দু ভাই আরাম করে শোয়া যাবে, কেটে পড় ভাই, পালিয়ে বাঁচ।